বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে পবিত্র মাহের রমজান উপলক্ষে ইফতার বিতরণ সৌজন্যে শরিফ উদ্দিন জুয়েল, ঢাকা মহানগর উত্তর যুবদল উদ্যোগে গুলশান থানা যুবদলের বিপ্লবী সাবেক যুগ্ম আহ্বায়ক জাকির হোসেনের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল বিতরণ হচ্ছে। বিএনপির চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ঢাকা মহানগর উত্তর যুবদলের বিপ্লবী আহ্বায়ক শরিফ উদ্দিন জুয়েলের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল। গুলশান থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাকির হোসেনের উদ্যোগে আজকের এই ইফতার বিতরণ কর্মসূচি চতুর্থ দিনের মতো চলমান। উপস্থিত ঢাকা মহানগর উত্তর যুবদলের বিপ্লবী আহ্বায়ক শরিফ উদ্দিন জুয়েল, তার তত্ত্বাবধানে ইফতার বিতরণ চলছে। তারেক রহমানের পক্ষ থেকে ইফতার বিতরণ, আজকের এই ইফতার বিতরণ।
কেমনে বিচার করবি?
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আজকের এই ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। উপস্থিত ঢাকা মহানগর উত্তর যুবদলের বিপ্লবী আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল, গুলশান থানা যুবদলের বিপ্লবী সাবেক যুগ্ম আহ্বায়ক জাকির হোসেনের উদ্যোগে আজকের এই ইফতার বিতরণ কর্মসূচি পঞ্চম দিনের মতো চলমান। আমরা দেখতে পাচ্ছি ইফতার বিতরণ চলছে।
ভাই, তাহলে আপনাকে ফোন দিয়ে সব জানায় তারপর করবো।
ঢাকা মহানগর উত্তর যুবদলের বিপ্লবী আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েলের সৌজন্যে আজকে গুলশান থানা যুবদলের বিপ্লবী সাবেক যুগ্ম আহ্বায়ক জাকির হোসেনের উদ্যোগে ইফতার বিতরণ কর্মসূচি চলছে। আমরা দেখছি যে ইফতার বিতরণ কর্মসূচি চলছে, শরীফুদ্দিন জুয়েল তদারকি করছে।
ভাইয়া।
বাড়িতে করে লয়ে জাহাঙ্গীর ভাই তো আমার বাড়িতে লেগেছে, আমার আমার একটা একটা বাড়ি।